আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে বাছুর সহ দুধের গাভী গরু, এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই সংক্রান্ত কিছু তথ্য আপনাদেরকে দিব দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা গাভী দর্শক, দুইটা গাভী।
পঞ্চাশ ভাঙ্গা
কাকা, এই গরু কার?
গরু আমার আব্বা।
একটু সামনে যান। কি অবস্থা বাজারের?
বাজার একেবারে ভালো না খারাপও না, দুইটা।
গরু কয়টা? এই দুই জোড়াই বাছুর সহ গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে প্রথমটা কয় দাঁতের গাভী?
এটা আদাতের গাবি,
আ দাঁতের গাভী। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট গাভীটার ফ্রেম। আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা করম জাসরি।
পুরা জার্সি। দুধ কতটুকু পাচ্ছেন?
হ্যাঁ, দুধ পাবেন চার কেজি।
দুধ চার কেজি। দর্শক আপনারা শুনলেন, জার্সি কুরাত জাতের একটা গাভী, সাথে বাছুর, ষাঁড় না বকনা?
বকন বাচ্চা,
বকনা বাচ্চা। দর্শক চার লিটার দুধ হবে বলতেছে, বকনা বাচ্চা চার লিটার, ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
এই যে ফ্রিজার বকন বাচ্চা।
আচ্ছা, বাছুর সহ গাভী মূলত চাচ্ছেন কত?
চাওয়া দাম তো হয়েছে একশো তিরিশ, সেটা না চাওয়া দাম।
একশো তিরিশ চাওয়া দাম। বিক্রি কোনটা?
বেচা কিনে হবে একশো পাঁচ মাস হলে বেচা কিনে।
একশো পাঁচ হইলে। ষাঁড় না বকনা?
বকন বাচ্চা,
বকনা। দর্শক ফ্রিজিয়ান কুরাত জাতের একটা বকনা বাচ্চা, সাথে গাভী একশো পাঁচ হলে বিক্রি হবে। দাম আসলে ওইভাবে ফেলাই দিল, দাম ফেলাই দিল। দর্শক আপনারা যখন কুড়াই করবেন একটু দেখে দরদাম করে কুড়াই করবেন। পরেরটা কি জাতের গাভী?
ওটা পাকিস্তানের সিন্ধি,
পাকিস্তানি সিন্ধি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাভীটার ফ্রেম, পাকিস্তানি সিন্ধি জাতের গাভী। দুধ কতটুকু পাচ্ছেন? দুধ কতটুকু পাচ্ছেন?
ওটা দুটো পাঁচ কেজি, বকন বাচ্চা।
পাঁচ কেজি। ষাঁড় না বকনা? দর্শক বকনা বাচ্চা, বকনা বাচ্চা দুধ হবে পাঁচ কেজি। পাঁচ কেজি বললেন তো?
হ্যাঁ,
এটা কি হবে আসলেই?
আসলে একদম গ্যারান্টি, এটা তো একদিনকার কাজ না ইনশাল্লাহ।
দুয়ে দেখানো যাবে? দুয়ে দেখানো যাবে দর্শক, পাঁচ লিটার দুধ হচ্ছে। আচ্ছা, এটা চাচ্ছেন কত?
এটা চাই একশো পঁয়তাল্লিশ, একদম বেচা কিনে হবে কুড়ি হাজার হলে।
একশো পঁয়তাল্লিশ একদম। একশো বিশ। আপনারা শুনলেন দর্শক, একদম একশো বিশ। বাছুর সহ দুধের গাভী। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক খুব সুন্দর সুন্দর দুইটা গাভী। প্রিয় দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব সুন্দর একটা গাভী দর্শক, লাল গাভী। এটা কি জাতের গাভী ভাই?
সিন্ধি ভাই,
সিন্ধি। ষাঁড় না বকনা? যশোর জেলা চৌগাছার গরুর হাটে দর্শক, সিন্ধি জাতের গাভী, সাথে বকনা বাচ্চা। আচ্ছা, গাভীটা কয় দাঁত ভাই? ছয় দাঁতের গাভী। দুধ কতটুকু পাচ্ছেন? চার লিটার। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গাভী, সাথে সিন্ধি বাচ্চা। বাছুরটা ভালো পার্সেন্টেন্সের হয়নি, ভালো বীজ দেওয়া হয়নি দর্শক। এই গাভীটা দিয়ে আরো অনেক ভালো বাছুর বের করা যাইতো নাকি ভাই? সংগ্রহ করছেন কোথা থেকে?
গ্রামে ডাক্তার দেয়,
না না, আমার কথা মানে গাভীটা, গরুটা সংগ্রহ করছেন কোথা থেকে?
গ্রাম থেকে,
গ্রাম থেকে। কোন জায়গায়?
এ জিরোয়া থানা,
ঝিকরগাছা, মানে যশোর জেলা ঝিকরগাছা থানা। চাচ্ছেন কত এখন গাই বাছুর সহ?
একশো পঁচিশ
একশো পঁচিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী সাথে বাছুর, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, একশো পঁচিশ চাচ্ছে। আপনার বেচা বিক্রি নিয়ে পনেরো। আপনারা শুনলেন দর্শক, চার লিটার দুধ হচ্ছে বলতেছে, একশো পনেরো হলে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন একশো পনেরো। ঠিক আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে গাভী সহ বাছুর। ভালো আছেন? কোথা থেকে আসছেন?
চোখ আছে।
চৌগাছা, এখানেই বাসা। এটা কয় দাঁতের গাভী?
চার দাঁত।
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, চার দাঁতের একটা গাভী। ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাছুর দর্শক, বকনা বাছুর সাথে চার দাঁতের একটা গাভী। দুধ পাচ্ছেন মোটেও?
দু কেজি।
দুই কেজি হচ্ছে। আপনার কিনা গরু? চাচ্ছেন কত?
হ্যাঁ, কিনা গরু।
চাচ্ছেন কত?
পনেরো।
পনেরো। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর সহ চার দাঁতের একটা গাভী একশো পনেরো চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। বাজার কেমন দেখছেন?
ভালো না।
ভালো না। আচ্ছা, এখন কত হলে আপনার বিক্রি নিয়ে?
একশো পাঁচ।
একশো পাঁচ হইলে নিয়ে, তাই তো? আপনারা শুনলেন দর্শক, এই যে বাছুর সহ গাভী একশো পাঁচ হলে নিয়ে, দেখা দেখি দরদাম চলছে। আপনারা চাইলে আসতে পারেন। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু ক্রয় করতে আসে দর্শক। সামনে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গাভী সাথে বাছুর। ষাঁড় না বকনা? এটা বকনা বাছুর।
বকনা। এটা
আপনারা শুনলেন, খুব সুন্দর একটা বাছুর। দেখি মাথাটা, বকনা বাছুর দর্শক। কয় দাঁতের গাভী?
ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক আপনারা শুনলেন, ছয় দাঁতের একটা গাভী সাথে বকনা বাছুর, চৌগাছার হাট, যশোর জেলা। আপনাদের কিনা না বাসার ভাই?
কি না ভাই,
মানে ব্যবসার গরু, তাই তো? কয় জোড়া নেসছেন গরু?
দু জোড়া, তার মধ্যে এক জোড়া বেচছে আর এক জোড়া আছে।
এক জোড়া বিক্রি করছে আর এক জোড়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটা আছে। দুধ কি হচ্ছে মোটেও?
ওই এক দেড় কেজি বলেছে,
এক দেড় কেজি বলেছে। ওই বাছুর খাইলে আর থাকবে না।
থাকবে না।
গাই বাছুর সহ চাচ্ছেন কত?
বাহাত্তর হাজার।
বাহাত্তর। শুনলেন দর্শক, এই যে গাভী সাথে বাছুর বাহাত্তর চাচ্ছে, বাহাত্তর। বেচা বিক্রি নিয়ে
ষাটের দেওয়ালেই বেশি দেবো আর কি।
ষাট হইলে বিক্রি করবেন বকনা বাছুর সহ। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর সহ ষাট হইলে বিক্রি হবে। আপনারা চাইলে বাছুরটা রাখতে পারেন, গাভীটা মাংস ধরাইতে পারেন। বাছুর সহ গাভী আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে চৌগাছার হাটে। এখানে হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে।